একমাত্র তৃণমূল কংগ্রেসের সরকারেরও হতে পারে, জেলে আছে চুরির দায়ে, এখনো বিনা বিনা দপ্তরের মন্ত্রী আছে, দপ্তর ছাড়তে আড়াই মাস লাগলো।
দলীয় কর্মসূচিতে উত্তরবঙ্গে এলেন রাজ্য সিপিএম সম্পাদক মোহাম্মদ সেলিম। শনিবার জলপাইগুড়ি রোড স্টেশনে নেমে জলপাইগুড়ি জেলা পার্টি অফিসের উদ্দেশ্যে রওনা দেন। কার্যত এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সন্দেশখালীর ঘটনা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মোহাম্মদ সেলিম। পাশাপাশি আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেন তিনি।
একমাত্র তৃণমূল কংগ্রেসের সরকারেরও হতে পারে, জেলে আছে চুরির দায়ে, এখনো বিনা বিনা দপ্তরের মন্ত্রী আছে, দপ্তর ছাড়তে আড়াই মাস লাগলো। এই সরকারকে ছাড়তে কোনো সময় লাগবে একটু।
শিশু শিক্ষা দিতে যাচ্ছে সন্দেশখালীতে।
কত টিম দেখলাম, সে বিজেপি শাসিত কেন্দ্র সরকার হোক আর রাজ্যের টিম হোক, সব নিজের দলের লোকজনকে ভরে রেখেছে, আর রাজনীতি কারতে টিম ঘোরাঘুরি করে, কোনো ব্যবস্থা হয় না কিছু। শিশু সুরক্ষা নেই, নারী সুরক্ষা নেই, মানুষের সুরক্ষা নেই। এগুলো কোনো এখন অফিসিয়াল কোনো খবর নেয় নানা রকমের। ডিএমকে জিজ্ঞেস করো, যারা পঞ্চায়েত লুট করিয়েছে সে অফিসারদের জিজ্ঞেস করো যে কেন রাজ্য পুলিশ এত অপদার্থ হলো যে কেন্দ্র বাহিনী লাগছে। পিসি ভাইপোর জমিদারি সরবে, এটা ঠিক। জেলা মিটিং হোক তারপর ঠিক করবো, বলবো বলবো জেলা মিটিং হয়ে যাক তারপর ডাকবো।
কি বলবেন সন্দেশখালী নিয়ে ওভারঅল?
সে তো রোজ হচ্ছে, আমাদের সব নেতাদেরকে ধরে জেল করে দিয়েছে, নিরাপত্তা সর্দারকে, মুর্শিদাবাদে যারা অন্যায় প্রতিরোধ করছিল তাদেরকে। এখন বিজেপি যাতে নাচানাচি করে সেজন্য সিপিএমের সামনে তাদেরকে জেলে ভরে দিচ্ছে তৃণমূল। এটাই হচ্ছে তৃণমূলের কারবার।
সন্দেশখালীতে ঢুকতে দিচ্ছে না বিজেপির, কি ব্যাপার, কেন, কি বলবেন?
যে যেখানে চুরি করে, খুন করে, এখানে তৃণমূল কংগ্রেস সরকার সবসময় এটা করেছে, সেখানে অকুস্তরে কাউকে যেতে দেয় না, যাতে সাক্ষ্য শপথ লোপাট করতে পারে।